স্কুলে মেধা তালিকার শীর্ষে, কিন্তু ফলাফল পাওয়ার আগে চিরবিদায়। থৈবি মুখার্জির জীবন গল্পে চোখের জল। মাধ্যমিক পরীক্ষায় স্কুল টপার হয়ে গেল, কিন্তু ফলাফল দেখার আগেই পৃথিবী ছেড়ে চলে গেল মেধাবী ছাত্রী থৈবি মুখার্জি। আসানসোলে উমরানি গড়াই বালিকা বিদ্যালয়ের ছাত্রী থৈবি মুখার্জি এবারে পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষায় ছশো চুয়াত্তর নম্বর পেয়ে স্কুলে প্রথম হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত মাসের ষোলো তারিখে জন্ডিসে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। ছোটবেলা থেকেই অসাধারণ মেধাবী ছিল থৈবি। ছোটবেলা থেকেই পড়াশোনায় দুর্দান্ত। বিদ্যালয় প্রতিবেশী ও শিক্ষক মণ্ডলীর প্রত্যাশা ছিল সে রাজ্যের টপ দশে থাকবেই। তবে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়ায় সেই লক্ষ্য পূরণ না হলেও পুরো বিদ্যালয়ে সেই সর্বোচ্চ নম্বর পেয়েছে। চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে নেওয়া হয়েছিল। থৈবির বাবা বিবেকানন্দ মুখার্জি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। পরীক্ষার মাঝেই থৈবি অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার জন্য তাকে দক্ষিণ ভারতে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ফলাফল এলো, কিন্তু থৈবি নেই। ফলাফল প্রকাশের পর যখন বাড়ি ও স্কুলে খুশির আবহ থাকার কথা, তখন শোকের ছায়া। থৈবির মৃত্যুতে শুধু পরিবার নয়, পুরো এলাকা ও বিদ্যালয় শোকস্তব্ধ। বিদ্যালয়ের শিক্ষিকা বলেন, থৈবি ছিল আমাদের বিদ্যালয়ের গর্ব। তার অনুপস্থিতিতে এই ফলাফল যেন শূন্যতা ছাড়া আর কিছু নয়। থৈবির স্মৃতিতে বিদ্যালয়ে শ্রদ্ধাঞ্জলি সভা। ফল প্রকাশের দিন বিদ্যালয়ে এক মিনিট নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করা হয়। সহপাঠীরা তার ছবি ও ফলাফল নিয়ে চোখের জলে ভিজে যায়।
আপনাদের প্রথম থেকেই টপ করতো থৈবি মুখার্জি, কি মানে উনি আবার টপ করেছেন, এখন নেই, মারা গেছেন, কীভাবে ব্যাপারটা আপনাদের ফিলিংস নিতে?
বলতেই তো খুব খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও সিক্স সেভেন ফোর করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও তিন ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না, সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, ষোলোই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর ছশো চুয়াত্তরই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক, আর কি বলবো বলুন।
কি হয়েছিল?
ওর জন্ডিস হয়েছিল। জন্ডিস হওয়ার সেটা এতটাই মারাত্মক আকার ধারণ করেছিল, ওকে হায়দ্রাবাদ নিয়ে গেছিলো। হায়দ্রাবাদ থেকে ডিটোরিয়েট করছিলই, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিলো না বলে ওখান থেকে আবার ভেলোরে নিয়ে গেছে, বিশেষ হেলিকপ্টারে করে ভেলোরে নিয়ে গিয়ে দীর্ঘ পঁচিশ দিন লড়াই করেছে ও। মানে ওখানকার ডাক্তাররা বলেছিলেন ও ছোটো তো, তাই জন্য এখনও যুদ্ধ করতে পারছে, মানে বয়সটা যদি আরেকটু বেশি হতো তাহলে এতদিনেও টানতে পারতো না। মনে হচ্ছে ও সুযোগ দিচ্ছিল সবাইকে যে ওকে ভালো করার জন্য, ও থাকতে চায়, কিন্তু হলো না,
যে রেজাল্ট যেটা এসেছে তাতে কি স্কুল টপার হয়েছে?
চলে। হ্যাঁ, স্কুলে ও টপারই হয়েছে, হয়তো আমি এখনও জানি না ওর পরে যত গ্যাপ থাকবে অনেকটাই, কেন আস্তে আস্তে তো আমাদের রেজাল্ট পার্সেন্টেজের দিক থেকেই বলুন ডিটোরিয়েট করছে, কারণ সেই ক্যাটাগরি স্টুডেন্ট তো এখানে আসছে না, মানে বাংলা মিডিয়ামে আসছে না, সেই জন্য। এর আগে ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছিল খুব ছোট্টবেলায়, তারপর চলে এসেছিলো ওই টু থ্রিতে ও বাংলা মিডিয়ামেই আসে। কেন ওর বিশ্বাস ছিল ও সব মিডিয়াম থেকেই ভালো করবে, এবং সেটা রাখতো, রেখেছে। রাখতো কেন, সিক্স সেভেন ফোর একদমই খারাপ নাম্বার না, যথেষ্ট ভালো নাম্বার। আমরা এই নাম্বারে ওই অবস্থায় খুশি। হ্যাঁ, ও থাকলে হয়তো ওরও খারাপ লাগতো যদি এই নাম্বারটা পেত, আর আমাদেরও খারাপ লাগতো, ও হয়তো সহ্য করতেও পারতো না, সেটাও কিন্তু একটা কথা।
আপনারা তো খুব কাছ থেকে দেখেছেন তাকে, সারাদিন পড়াতেন, কেমন ছিল স্কুলে তার ব্যবহার?
মানে ক্লাসে না আমাদের যেতে গেলে একজন দু দুজন স্টুডেন্ট না থাকলে ক্লাসে খুব পড়ান, মানে আমি যে পড়াবো, আমি দেবো, সেটা কাদেরকে দিচ্ছি, যারা পুরোটা নিতে পারবে তাদেরকে দেবো তো। সেই রকম একজন স্টুডেন্ট ছিল, ক্লাসে না থাকলে মনে হতো আজকে একটু কিছু আমি কম বলতেও পারি, কেন যারা আছে তারা হয়তো অতটা নিতে পারবে না, সেরকম ধরনেরই স্টুডেন্ট ছিল। অত্যন্ত ভদ্র, সভ্য, শুধু পড়াশোনাই ভালো ছিল তা না, শান্ত, বন্ধুরা তো খুব ভালোবাসতো, সব দিক থেকেই ও ওয়েল বিহেভড একজন স্টুডেন্ট ছিল।
অভাব- অভাবটা আর পূর্ণ করা যাবে না।
ওর অভাব পূর্ণ করার মতো নেই।
সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে কি মনে করছেন এক থেকে দশের মধ্যে আসবে?
আমাদের আশা ছিল, এমনকি এখন হয়তো সবাই বলবে যে এটা তো হয়নি, তাই ও যদি টপও হতো তাহলেও অস্বাভাবিক কিছু ছিল না, এতটাই ভালো স্টুডেন্ট ছিল। মানে এটা তো আমরা প্রত্যেকে বিশ্বাস করি, এক থেকে দশই হোক, এক থেকে কুড়ি, এক দু নাম্বারের তফাৎটা কিন্তু ক্ষেত্র বিশেষে দিন দিন পাল্টে যেতে পারে। অতএব আজকে এক নাম্বারে আসতো কি না আমি জানি না, না আসলেও ও এর থেকে আরও বেটার লেগে, মানে ওই তো মধ্যে মধ্যে যে গ্যাপিংটা, রিভিশন করা, খাতাটা চেক করা, কোথায় কী ভুল করলো, আমরা মার্কশিটটা দেখলাম, আপনারাও দেখলেন, এক দু নাম্বার যে ভুলটা আছে ও তো রিভিশন করার মতো ওর তখন অবস্থা সব দিক থেকে শারীরিক এবং মানসিক ছিল না। তাহলে সেই ভুল ত্রুটিগুলো নিশ্চয়ই তখন ও নিজেই ধরতে পারত। মানে আমরা খাতা যখন দেখতাম, যেগুলোতে স্কোরিং সাবজেক্ট, একটা লাইন আমরা দাগ দিতে পারতাম না। হ্যাঁ, যেগুলো লিটারেচার মানে হিস্ট্রি, ভূগোল, ওইগুলোতে তো অনেক জায়গাতে আমরা আরেকটু বেটার করুক বলে নাম্বারটা আমরা কমিয়ে দিই, কিন্তু স্কোরিং সাবজেক্টগুলোতে যেমন ম্যাথসেই বলছি, ও কখনোই এক নাম্বারও কাটার মতো জায়গা দিত না। কিন্তু এখানেও আমরা দেখলাম ও দু নাম্বার কাটা গেছে। তার মানে কি, রিভিশনের সময় যে ভুল ত্রুটি সেটা তো ও করতে পারেনি পরীক্ষার হলে বসে, এতটাই ক্লান্ত তখন, টানা পরীক্ষা হচ্ছে।
নাম নাম
আমার নাম পাপড়ি বন্দ্যোপাধ্যায়।
পরিচয়।
এই স্কুলে আসানসোল উমারানী গড়াই মহিলা কল্যাণ স্কুলের T I C, head of the institution.
কাটলাম।
মানে স্কুল টপার করেছে, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে, কেমন লাগছে, কি বলবেন?
আচ্ছা,
ও নেই।
আমি আর কি বলবো, হয়তো জয়েন্টে খুবই ভালো রেজাল্ট করতো, খুবই ব্রিলিয়েন্ট মেয়ে ছিল। তো ওইটাই যথেষ্ট জোরে জোরে পরীক্ষা দিয়েছে। তারপরে ডাক্তাররা এইখানে অপশান দিয়েছিল যে একটা কলকাতার ওই কি সোনারপুর না কি হসপিটাল হয়েছে, তো হয় ওখানে কনসাল্ট করে নে, আর নাহলে হায়দ্রাবাদ পুরোনাটাতে যা, নতুন একটা করেছে। তা আমি বলি তাহলে হায়দ্রাবাদে শুনেছিলাম এর মুখে ওর মুখে যে খুব ভালো চিকিৎসা হয় জন্ডিস লিভার টিভারের, তা আমি তাহলে হায়দ্রাবাদেই যা। হায়দ্রাবাদে ওরা গুরুত্ব দেয়নি, ওরা এক সপ্তাহ পর বলেছে যে আপনাদের সব ভাইরাস আমি ওর দেখে নিয়েছি, এটা শুধু এই ভাইরাসটা আছে, এই ভাইরাসটা মারাত্মক নয়, এটা একশোর ভিতরে নাইনটি নাইন পারসেন্ট সেরে যায়, এক পার্সেন্ট কপাল খারাপ হলে আপনার হয়তো ইয়ে হবে, আপনারা ব্যাঙ্গালোরে ফিরে যান। তো ছেলে তখন বলেছিল যে স্যার এটা কী করে হয়, পনেরো বিলিরুবিন নিয়ে কি আমি ব্যাঙ্গালোরে ফিরে যাব, ব্যাঙ্গালোর থেকেই আমাকে পাঠাচ্ছে। তো তখন ওরা বলেছে যে ওর ইমিউনিটি একটু কমে গেছে, ডাক্তাররা সব খাওয়া বন্ধ করে দিয়েছে প্রোটিন জাতীয়, তো ওকে খাওয়ান। তো ওই যে এখানে তো হোটেল ছাড়া খাওয়া যাবে না, আপনাদের ক্যান্টিন ক্যান্টিনে তো ইডলি আর ধোসা, তো ও তো খাচ্ছে না। তারপরে এক সপ্তাহ ওরা একটা বাঙালি হোটেলে উঠে, তো সেখানে বললো অল্প যদি চিকেন খেতে ভালোবাসে দেবেন।
ফ্যাটটা বাদ দিয়ে সব কিছু দেবেন। তো তারপরে দেখা গেল যে তার একদিন পর ও ভমিটিং হতে শুরু করলো, একটু করে, বেশি হতো না। তারপর কোনো দিন দই ভাত, কোনো দিন ইয়ে, এইভাবেই চলছিল। চলতে চলতে ওরা বললো যে এক সপ্তাহ পর তাহলে চেক আপ করবো। এক সপ্তাহ পর যখন চেক আপ করে তখন দেখে যে বিলিরুবিন উঠে গেছে টোয়েন্টি নাইনে।
সেজন্য
তখন ওরা ওই নতুন হসপিটালে রেফার করে দেয়।
লোগোটা ধরো না, লোগোটা কোথায় রেখেছি দেখো।
নতুন হসপিটালে প্রথম দিন ঠিকই ছিল, দ্বিতীয় দিন ঠিকই ছিল, কিন্তু তৃতীয় দিনের দিনে ছেলে কা কান্নাকাটি শুরু করলো।
ফর্টি আওয়ার্স টাইম।
আমি বলি, কী দেখলি? না বাবা ও চিনতে পারছে না, ও মা বাবা ছাড়া কখনো থাকতো না, ভয়ে খেয়ে যাক। আমার তো মনে হচ্ছে সেরিব্রাল অ্যাটাক ধরনের কিছু হয়েছিল হয়তো, সেই বন্ধ হয়ে গেল কথাবার্তা। তারপরে ওই অবস্থায় বলেছিল send me Vellore, send me Vellore, চিৎকার করেছিল। তো চিৎকারে ওরা ঘুমের ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ভেন্টিলেশনে পাঠিয়ে দিয়েছিল। তো ভেন্টিলেশনে তিন চার দিনের পর ওরা বললো গুড সাইন, আপনার লিভারটা কাজ করছে না, ট্রান্সমিশন করতে হবে। তো ছেলে রাজি হয়েছিল যে ব্লাড গ্রুপ আমার একই, কিন্তু ও একটু টিএমটিতে অবজেকশন দিয়েছিল। তো তারপর বললো এক কাজ করুন, এত কষ্ট আমরা পারবো না, কারণ আমরা সাধারণ মধ্যবিত্ত, বাবা রিটায়ার্ড। তো ওরা তখন বললো তাহলে কী করবেন? বললো আমরা ভেলোরে যাব। তো ভেলোরে ওরা পৌঁছে দিয়েছিল। ভেলোরে দুজন ডাক্তার যেয়ে ওরা সঙ্গে সঙ্গে ইন্টেন্সিভ কেয়ারে নিয়ে নিয়েছিল। ছটা ছজন ডাক্তার মেডিকেল টিম গঠন করে ট্রিটমেন্টটা চালাচ্ছিল। চালাতে চালাতে ওরা বললো গুড সিমটম পেয়েছি, যে কোনো সময় আমরা অপারেশন করতে পারি, আর আপনার লিভারের জন্য ভাবতে হবে না, আমাদের তামিলনাড়ু থেকে আমরা নিয়ে নেব। এই পড়াশোনা তো খুবই ভালো ছিল, পড়াশোনাতে চারটে স্কলারশিপ পেয়েছে।
পড়াশোনাতে কেমন ছিল?
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি, আমাদের দুর্ভাগ্য। ওই একটি মেয়ে
মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষাও দিয়েছিল, এবার স্কুলে প্রথম এসছে, কেমন লাগছে?
ছেলে।
এরকম থাকলে কেমন ইয়ে হতো আজকে।
হ্যাঁ,
কতটা আনন্দ হতো যদি থাকতো।
কা
বলছি ও থাক, বেঁচে থাকলে কতটা আনন্দ হতো আজকে, প্রথম
মানে প্রথম হয়েছে বলে।
আনন্দ কি আর বলা যায়, ওর জন্যই তো আমি বেঁচে আছি।
স্কুলে প্রথম।
আমার ছেলেও মারা গেছে একটি, ও যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন এ আমি নিঃস্ব আমরা।
মানতে পারছি না দেখো।
আপনার নাম?
আমার নাম বাসন্তী দাস মুখার্জি। বলি শঙ্করবাবুকে আপনাকে বলবো, আমি বলি বাবা তোরা ফিরে আয়, তারপর দেখছি কত
পড়াশোনা এত প্রাইজ আছে, আপনারা উপর দেখে আসুন। ওই চল্লিশটা মোমেন্ট।
স্কুলে প্রথম হয়েছে আজ।
দেনা হয়েছে।
স্কুলে প্রথম হচ্ছে বলে সেদিন বারোখানা বই দিল ওই।
তারপর একটা বাড়ি বিক্রি করে তারপর একটা আমার আমাদের তো আর কিছু
না না, আজকেও স্কুলে প্রথম হয়েছে মাধ্যমিকে।
জানি না,
রইলো না।
আজ হ্যাঁ, স্কুলে প্রথম হয়েছে।
প্রথমেই এসে
হ্যাঁ, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
ছেলে এখন মাথা ঠিক পাচ্ছে না, কখনো বলছে ওরে ইয়ে যাবো বৃন্দাবন যাবো, কখনো বলছে মথুরা যাবো।
সবাই বলতে আশেপাশে ও নম্বর বারবার পাবে। ও জানতে পারলো না যে আমি কি হলাম।
বৌমা পাগল হয়ে গেছে। ও ফটোটা দাঁড়া দেখাই একটু, ও ফটোটা আমি নিতে পারছি না, একটু একটু প্লিজ একটু ফটোটাও দেখিয়ে দিই।
এই খবরটা আর নিতে পারছি না আমরা।
না।